পার্টিতে মধ্যমগ্রাম ক্রাইম পার্টনার দিয়েছে, স্টার্টারে সব মকটেলও রয়েছে, এইসব আইটেম নিয়ে ভালো। এই যে ডিজিটাল লিচি ড্রিঙ্ক, কি আনলিমিটেড ঠান্ডায়। অবস্থা খারাপ। এই হচ্ছে আইটেম। ক্রাইম পার্টনার প্রথমে দিদা হ্যাপি Holi করছে। ও মা, হ্যাপি Holi মা, হ্যাপি Holi মিষ্টি। ক্রাইম পার্টনার Holi তে সবার জন্য। হ্যালো গাইস, তো এই এখন বেরোচ্ছি। এই যে হ্যাপি Holi, Holi party তে মধ্যমগ্রাম বাদুতে তোমাদেরকে পুরো দেখাবো সেট আপ, খাওয়া দাওয়া, এনজয়মেন্ট। তো এইটা আমি গিফট পেয়েছি হ্যাপি Holi তে, ক্রাইম পার্টনার দিয়েছে। এটা 150 টাকা নিয়েছে, দারুণ হয়েছে। লাস্ট মোমেন্টেই পেয়েছি অনেক। তো এই হচ্ছে আমার Holi র লুক। তো দেখতে থাকো and stay tuned guys. স্ন্যাক্সে তিন রকম মেনু রয়েছে, চিলি চিকেন টাইপের I think, আর এটা পনির পকোড়া, এটা চিকেন পকোড়া, আর এটা চিকেন বেবিকর্ন। তো এই যে স্টার্টারে সব মকটেলও রয়েছে চার রকম ফ্লেভারের, পাইনাপল, লিচি, লিচি, মজিটো। তো এই যে আমাদের গ্রুপ সব খেতে বসে গেছে এইসব আইটেম নিয়ে, তোমাদের দেখালামই আগে। আর এই জিনিসটাই খাম্বাতে আমরা নেই, কিন্তু বাকি তিনজন আছে খাম্বাতে।
হ্যাঁ, চারজন, চারজন, এখানেও একজন আছে।
কুকুর, কুকুর তো আর খাবে জানতাম না, রঙিন জল খাবে।
চিকেন খেয়েছে না, চিকেন খাবে।
যাই হোক, এই যে করো কি কপাল, এই যে তিনজন খাচ্ছে, না না শোকে এরা খাচ্ছে, আর আমরা এত ভদ্র হয়ে গেছি যে মজিটো আর লিচি ড্রিঙ্ক। কি অবস্থা। আহা, এই আবার নতুন আইটেম, এটা ফিশ বল। এইখানে সব রান্না হচ্ছে, আনলিমিটেড ঠান্ডাই। এখানে এবারে প্রথম হলো, তাই ডেকোরেশনটা অত ভালো হয়নি আগের বারের ইভেন্টের মতো, কিন্তু খাওয়ার দাওয়ার পুরো চুমু যাকে বলে। তো যাই হোক, বেশি না বকে স্পটটা দেখে নাও।
একজন সিরিয়াসলি ফোন ঘেটে যাচ্ছে। নাচ শুরু। নাচ। হ্যালো গাইস, তো রং খেলে পিচকিরি মেরে নাচ করে পুরো ক্লান্ত যাকে বলে। তো এখন একটু সব রেস্ট করছি। চলো তোমাদের পুরো দেখাচ্ছি এখানে স্পটটা। মদ না খেয়ে নেশা হয়ে গেছে। এনার মদ না খেয়ে নেশা হয়ে গেছে।
তো হে গাইস, এখানে প্রচুর জোরে গান বাজছে, তাই আমি এখানে এসে ভিডিওটা করছি। আমরা পুরো যাকে বলে নাচ করে খেয়ে মুখের অবস্থা খুব খারাপ। তো এই এখন নাচ করে পিচকিরি মেরে রং মেখে অবস্থা খারাপ। এবার একটু বসবো, তারপরে দুপুরে লাঞ্চ আছে। তো সবাই এখন নাচানাচি করছে, আমি পুরো ক্লান্ত। এই হচ্ছে আইটেম, নান, ছোলে ভাটোরা, এই যে পোলাও, চিকেন 2 পিস করে, স্যালাড, পাঁপড়, চাটনি আর গাজরের হালুয়া। এই আমি নিয়ে বসে গেছি আমার খাবার। এই আমার বান্ধবীরাও বসে গেছে। এই যে আর একজন খাওয়াও শুরু, আর একজন খাবার আনতে গেছে। এই যে আমি তো খাবো এবার। অবস্থা খুব খারাপ, নেচে নেচে দেখতে থাকো, স্টে টিউনড গাইস। তো এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরোবো। পাত খালি, আমার পাতের খুবই খারাপ অবস্থা। তো ফাইনালি খাওয়া দাওয়াও কমপ্লিট। একটা রং দিয়েছে, রংটা এত যাচ্ছাতাই কালার যে সানগ্লাসই খুলতে পারছি না, কিরকম একটা লাগছে, পুরো মুখটা কালো কালো, আর লিপস্টিক ফিপস্টিক পুরো কালো হয়ে গেছে। তো এখন বেরোবো, খাওয়া দাওয়া কমপ্লিট, রেস্ট নেওয়াও কমপ্লিট, খাওয়ার পর একটু রেস্ট নিলাম। তো চলো দেখতে থাকো, স্টে টিউনড গাইস।
শঙ্কর টঙ্কর ভাঙ বানাচ্ছে বাড়িতে।
তো হে গাইস, ফাইনালি এই বাড়িতে ঢুকে গেছি, কিন্তু বাড়িতে ঢুকেও আমার সেলিব্রেশন খতম হয়নি, কজ ফ্যামিলির পায়ে রং না দেওয়া অবধি পুরো Holi ইনকমপ্লিট। সকালবেলা মা বাবা সবাই একটু বিজি ছিল, তাই আর দেওয়া হয়নি। তো এখন ওদের পায়ে রং দেবো। আর আমার নতুন মেম্বার, আমাদের নতুন মেম্বার কিকি, ওর এই প্রথম ওর লাইফের ফার্স্ট Holi, তো ওর সাথেও সেলিব্রেট করবো। তো চলো দেখতে থাকো, স্টে টিউনড। এই হচ্ছে আমাদের হোলির পার্টির দুটো আমাদের কুপন। তো এই যে এখন ক্রাইম পার্টনার প্রথমে দিদাকে আবির দিচ্ছে।
বাবাকে করছে, এই মাকে দেওয়া হচ্ছে আবির।
দেখি।
এই যে এটা কি হচ্ছে, কিকির প্রথম Holi, হ্যাপি Holi. দাদাকে দাদা হ্যাপি Holi করছে। ও মা, হ্যাপি Holi, happy Holi,
চেনো একে? চেনো? চেনো? হ্যাঁ, চেনো?
দাঁড়া, ওকে
চিনতে পারছো? চিনতে পারছো?
ওরকম না, ঝেড়ে নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
কি বলছে? একদম ঝেড়ে।
happy first Holi Kiki,
এই চোখে পড়বে, ওই চোখের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়েছে, ওই দেখো, দেখলো চোখের মধ্যে চলে গেছে, দেখো তুমি না কি আর কি ফাজলামো
না না যায়।
happy Holi মা।
করছো।
একটু গোলাপ
মানে ও চোখে গেছে কিন্তু, বলে দিলাম।
না যাইনি কিছু। তো এই এখন দোলের মিষ্টি নাও, হ্যাপি Holi র মিষ্টি।
এই তুমি ওখানে যাও। কে কি ভাবছে?
এই চলো গিয়ে।
আর এইটা হচ্ছে ক্যামেরার ওই পারের লোকের।
আমারটা আমি খেয়ে নিলাম।
আর আমি আমার এই মিষ্টি নিয়ে নিয়েছি। ক্রাইম পার্টনার Holi তে সবার জন্য মিষ্টি এনেছিল, সেই মিষ্টি খেয়েই আমার এই মিষ্টি ব্লগটা এন্ড করলাম। তো ভিডিওটা পছন্দ হলে একটা মিষ্টি করে লাইক আর সাবস্ক্রাইব করে দিও সবাই। আর সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, হ্যাপি Holi, টাটা।